আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন চলে এসেছি আগ্রাবাদের আখতারুজ্জামান সেন্টারে। আমি আর আমার বড় আপা। আসলে আজকে এই মার্কেটে আসার উদ্দেশ্যটা হচ্ছে ওনার জন্য একটা ফোন কেনার জন্য। তো অনেক ঘুরে অনেক খোঁজার পরে কিছুতেই মনের মতো পাচ্ছিলাম না। প্রথমে অপ্পো মোবাইলের শোরুমে ঢুকলাম, অপ্পোর লেটেস্ট ভার্সনগুলো দেখছিলাম, আপা আমার ভিডিও করে দিচ্ছিলেন, সবই দেখলাম। অপ্পো একটু বেশি ফর্সা করে দেয় একদম, মানে ফেসের যে অরিজিনাল ইয়ে থাকে সেটাই আসলে পাওয়া যাচ্ছিল না। তো বিষয়টা আমার ভালো লাগে নাই। আমি চাচ্ছিলাম যে আপার জন্য এমন একটা ক্যামেরা ফোন যেটা দিয়ে আপা ফেসবুক পেজটা চালাতে পারে এবং তার নিত্যদিনের কাজকামগুলো সে এই ফোন দিয়েই কন্টিনিউ চালাতে পারে। এই জন্য আসলে চাচ্ছিলাম যে samsung নিব, তারপরেও samsung বাদেও যদি অন্য কোনো ফোন ভালো পাই সেই জন্য চেক করছিলাম বিভিন্ন শোরুম যে প্রত্যেকটা মোবাইলের দোকানে যে, যেমন এই দোকানে এসেছি অপ্পের অনেক কিছু খুঁটিনাটি দেখলাম, ইনি ভদ্রলোক অনেকগুলো মোবাইল অপশন দেখালেন। অনেক খুঁজে ঘুরে ক্যামেরা চেক করছিলাম, কিন্তু কিছুতেই মিলছিল না। দেখতে পারেন ক্যামেরা চেক করে করে দেখাচ্ছিলেন। এই যে দেখেন, আমার নিজের কাছেই বিরক্তিতে আসতেছিল, কারণ ক্যামেরায় নিজের ফেসটাকেও যেন চিনতে পারছিলাম না, নিজেকে এত বেশি হোয়াইট, এত বেশি ইয়ে করছিল। তো এই জন্য আগে কিন্তু আমি একসময় অপ্পো লাভারই ছিলাম, অপ্পো ছাড়া কিছু বুঝতাম না। যখন অপ্পো এফ ওয়ান এস আসলো প্রথম, তখন কিন্তু আমি ওই ফোনটা ইউজ করছি এবং ফোনটা ব্যবহার করে অনেক মজাও পাইছি। বাট এখন কেন জানি আর অপ্পোকে অতটা বেশি ভালো লাগে না, অপ্পো, ভিভো এসব মডেলগুলো অতটা ভালো লাগে না। এখন আসলে ফোন যদি কিনতে চাই বা ফোন মানে যদি বুঝতে চাই, তা আমার কাছে samsung বা আইফোনকে প্রায়োরিটি বেশি দিতে হয়, কারণ লংজিভিটিও ভালো থাকে, ডিউরেশনটাও ভালো থাকে। তো সেই জন্য তারপরেও চেক করছি, দেখা যাক, দেখতে থাকুন।
অপ্পো ফোন না পছন্দ হওয়ার কারণে চলে আসলাম samsung শোরুমে। samsung এর অফিসিয়াল শোরুমে আসার পরে কিছু অ্যাক্সেসরিজের দাম জানতে চাইলাম। তো প্রত্যেকটা জিনিসে দেখলাম যে দাম অনেক বেশি। ঢাকা ঢাকা থেকে চট্টগ্রামের প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি, তা আমার পছন্দই হচ্ছিল না। পরে ফোন একটা, যেটা ফোন নেওয়ার জন্য আসছিলাম আর কি, বাসা থেকে পছন্দ করে আসছিলাম samsung A thirty five. তো আট দুশো ছাপ্পান্নটা মিলছিল না, আট একশো আঠাশটাই মিলছিল, কিন্তু প্রাইস চাচ্ছিল দ্বিগুণ, যার কারণে এখান থেকেও নেওয়া হয় নাই। দেখুন, আমি ভীষণ হতাশ হয়ে পড়ি, যেহেতু খুব আগ্রহ নিয়ে খুব ভালোবেসে আপার জন্য ফোন কিনতে এসেছি পছন্দ করে, কিন্তু আখতারুজ্জামানে কোনো ফোন পছন্দই হলো না, যার কারণে বের হয়ে চলে আসলাম সিএনজি ধরে সোজা চলে আসলাম আমরা চলে আসলাম চট্টগ্রামের বার্লি আর্কেডে। এটাতে এসে কয়েকটা দোকান ঘুরলাম। দোকান ঘোরার পরে এক দোকানে দাম দর ঠিক হয়ে গেল, দেন আমরা ফোনটা নিয়ে ফেললাম। তো আনবক্সিং করছি, দেখুন আপা আমার ভিডিও করে দিচ্ছে। প্রোডাক্টের না, এখন আমার ভিডিও করছেন উনি। তো বলছি যে ফোনের ভিডিও করার জন্য। যাই হোক, আপাও ভিডিও করছে এবং দোকানদার ভাই এটাও বলতেছে, আপা দেন আমি আপনার আনবক্সিং ভিডিওটা করে দেই আমার ফোন থেকে, আপনি পরে নেন। পরে বললাম ঠিক আছে করে দেন। তো আনবক্সিং দুই দুইবার করেছি, দেখেন ভালো লেগেছে। নতুন ফোন খোলার একটা মজা আলাদা। নতুন পেপারস গুলো যখন শব্দ করে খুলি ওটা একটা আলাদা ভালো লাগা কাজ করে।
সব দেখাই দিব আপনাকে।
ফোন তো কিনে ফেললাম, কিন্তু কষ্ট লাগে যখন নিজের কাছ থেকে কচকচে টাকাগুলো অন্যের হাতে দিয়ে দেই।
ঠিক আছে, আর করবো? হ্যাঁ।
এটা আসলে খুব কষ্ট। যদি এমন হতো টাকাও দেয়া লাগতো না, ফোনও পাওয়া যেত, তাহলে কত মজা হতো বলুন।